আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠির পর্বে তোমাদের সবাইকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা আজকের পর্বে সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠি নিয়ে আলোচনা করব। কিভাবে আমরা সংবাদপত্রের প্রকাশের জন্য চিঠি খুব সুন্দর করে লিখতে পারি, কেন আমাদের সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি সম্পর্কে জানা প্রয়োজন এবং আমরা সংবাদপত্রের প্রকাশের জন্য চিঠি লেখার ক্ষেত্রে কি কি বেসিকগুলো মাথায় রাখবো সেগুলো নিয়ে কিন্তু আজকের পর্বে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে যে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি আমরা কেন লিখব বা কাদের কাছে লিখব। আচ্ছা, স্থানীয় বা জাতীয় কোনো সমস্যার প্রতি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে সংবাদপত্রের চিঠিপত্র কলামে প্রকাশের জন্য যে পত্র লেখা হয় তাই হচ্ছে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি। অর্থাৎ কি বলা হচ্ছে যে স্থানীয় বা জাতীয় মানে বর্তমানে জাতীয় কোনো ধরনের সমস্যা অথবা আমার এলাকার আমার স্থানের কোনো একটা সমস্যা সম্পর্কিত যে কোনো ধরনের হচ্ছে সমস্যা তুলে ধরার জন্য, বা সেটা হচ্ছে তোমার কর্তৃপক্ষের নিকট তুলে ধরার জন্য অথবা যাতে সাধারণ জনগণ সেই বিষয় সম্পর্কে হচ্ছে সজাগ দৃষ্টি রাখে অথবা তারা যাতে এই বিষয়টা সম্পর্কে অবগত হয় সেই বিষয়টা সবার মাধ্যমে বা সবার মাঝে পৌঁছে দেওয়ার জন্য যে চিঠি হচ্ছে চিঠিপত্র মানে যে চিঠি বা যে প্রতিবেদনটি হচ্ছে আমরা চিঠিপত্র কলামে সংবাদপত্রের চিঠিপত্র কলামে প্রকাশের জন্য হচ্ছে পাঠাবো, সেটাই হচ্ছে আমাদের সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি। সেখানে দুইটা ফরম্যাট হয় আসলে, একটা হচ্ছে প্রতিবেদন অংশ থাকে, যে প্রতিবেদন অংশটুকু হচ্ছে আমরা চিঠিপত্র কলামে আমাদের ছাপা হবে, আর আরেকটা অংশ থাকে সেটা হচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করা হবে বা তাদেরকে অনুরোধ করা হবে যে আমি এই প্রতিবেদনটি লিখে দিয়েছি, আপনারা দয়া করে এই প্রতিবেদনটি আপনাদের চিঠিপত্রের চিঠি কলাম আমার চিঠিপত্রের না সংবাদপত্রের চিঠিপত্র কলামের মধ্যে অবশ্যই সংযোজন করবেন। এই যে বিষয়টা, এতে দুইটা ভাগে বিভক্ত। আমরা নিয়মের মধ্যে দেখব যে কি কি নিয়ে আমরা আলোচনা করব বা কি কি ভাবে আমরা লিখব। আচ্ছা, এরপর আসা হচ্ছে লেখার নিয়মের মধ্যে। চিঠির সূচনায়, সূচনা মানে কি শুরুতে সংবাদপত্রে প্রকাশের জন্য আবেদন করে পত্রের প্রাপক সংবাদপত্রের সম্পাদকের নিকট একটি আবেদনপত্র লিখতে হবে। অর্থাৎ হচ্ছে চিঠির সূচনায় একদম শুরুতেই কি করতে হবে, যে প্রাপক বা হচ্ছে যে মানে সংবাদপত্রের প্রাপকই হচ্ছে তোমার সম্পাদক, যে কোনো একটা সংবাদপত্রের অফিসের সম্পাদক বা হচ্ছে ওই পত্রিকার যে সম্পাদক থাকে সে হচ্ছে চিঠির প্রাপক থাকে, মানে তার কাছে আমরা চিঠিটা হচ্ছে পাঠাবো, তার কাছে একটা আবেদন সূচক একটা আবেদনপত্র আমাদের সর্বপ্রথম লিখতে হবে, একটু আগে যেটা বললাম আর কি। এরপর আসা হচ্ছে আবেদনের বিষয় থাকবে হচ্ছে চিঠিপত্র কলামে সংযুক্ত পত্রটি প্রকাশের জন্য আবেদন। বিষয়বস্তু আমরা যেরকম আবেদনপত্রের মধ্যে বিষয় লিখি, ছুটির জন্য আবেদন বা হচ্ছে পাঠাগার স্থাপনের জন্য আবেদন, সেরকমভাবে বিষয়বস্তু হবে হচ্ছে আপনার এই যে পত্রিকা, সেই পত্রিকার মধ্যে চিঠিপত্র কলামে সংযুক্ত পত্রটি প্রকাশের জন্য আবেদন। এটা হচ্ছে আমাদের সংবাদপত্রে প্রকাশের জন্য চিঠির ক্ষেত্রে বিষয়বস্তু একদম ফিক্সড। এরপর আমরা আসি আমাদের পরবর্তী নিয়মে। সংশ্লিষ্ট বক্তব্যের শুরুতে অবশ্যই একটা আকর্ষণীয়, যুক্তিসঙ্গত ও সংক্ষিপ্ত শিরোনাম দিতে হবে। অর্থাৎ অবশ্যই অবশ্যই কি করতে হবে, আবেদনপত্রের পরে যখন আমরা হচ্ছে আমাদের মূল লেখাটা শুরু করব তখন অবশ্যই একটা সুন্দর আকর্ষণীয় একটি হেডলাইন দিতে হবে বা শিরোনাম দিতে হবে। আমরা সাধারণত যারা হচ্ছে সংবাদপত্র পড়ি বা সংবাদপত্র সম্পর্কে আমাদের যাদের ভালো হচ্ছে তোমার আইডিয়া আছে, তারা কিন্তু সকলেই জানি যে সংবাদপত্রের মধ্যে অসংখ্য খবর থাকে, যেগুলো প্রত্যেকটা আলাদা আলাদা একটা প্রতিবেদন বা এগুলোকে রিপোর্ট বলা হয়ে থাকে। প্রত্যেকটা প্রতিবেদনে কিন্তু একটা সুন্দর করে হেডলাইন থাকে বা একটা শিরোনাম কিন্তু দেওয়া থাকে, ঠিক আছে? যে এই বিষয় হচ্ছে আমরা লিখতে চাচ্ছি, সেই বিষয়ের ক্ষেত্রে সুন্দর একটা হেডলাইন থাকবে। এই যে হেডলাইনগুলো সেগুলো হচ্ছে একটা শিরোনাম, এবং প্রতিটা খবরের ক্ষেত্রে শিরোনামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটা খবরের ক্ষেত্রে শিরোনামটা যত সুন্দর হবে, যত আকর্ষণীয় হবে, ততই কিন্তু পাঠক হচ্ছে ওই খবরটি বা ওই রিপোর্টটি বা ওই প্রতিবেদনটি পড়তে কিন্তু আগ্রহী হবে। সেক্ষেত্রে শিরোনামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে, এটা বোঝাই যাচ্ছে। শিরোনামের পর উল্লেখিত বিষয় সম্পর্কে সুবিধা, অসুবিধা, গুরুত্বপূর্ণ তথ্যাদি, প্রভাব ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ আমরা হচ্ছে শিরোনাম লেখার পরে আমরা এখন যে বিষয় সম্পর্কে প্রতিবেদনটা লিখেছি সেটা কি বিষয়, সেই বিষয়ের ভালো দিকগুলো, খারাপ দিকগুলো, সুবিধাগুলো, অসুবিধাগুলো, আমাদের কি করা উচিত বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার চাবি কি বলে এটাকে, চাওয়াটা কি, সেই জিনিসগুলো কিন্তু আমরা এখন এখানে মূল বক্তব্যের মধ্যে লিখব। সর্বোপরি উক্ত সমস্যা সম্পর্কে নিজস্ব মতামত এবং অনতিবিলম্বে উক্ত সমস্যার সমাধান চেয়ে অনুরোধ করতে হবে। অর্থাৎ যে সমস্যাটা সমাধানের জন্য আমরা মেইনলি হচ্ছে এই প্রতিবেদনটা লিখেছি, আমরা চাচ্ছি যাতে করে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষিত হয় এবং সে যাতে অবশ্যই অতি দ্রুত আমাদের সমস্যাটা সমাধান করে দেন। প্রেরক ও প্রাপকের খাম দিতে হবে। যেহেতু আমরা এই হচ্ছে রিপোর্টটা কি খাম মানে হচ্ছে ডাক টিকিট বা হচ্ছে তোমার ডাকের মাধ্যমে পাঠাচ্ছি, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু লাস্টে একটা খাম দেওয়া কিন্তু বাধ্যতামূলক। আচ্ছা, এবার আসা হচ্ছে এক নাম্বার, আমরা এখন হচ্ছে নমুনা দেখবো যে কিভাবে হচ্ছে আমরা প্রতিবেদনটা লিখবো, প্রতিবেদন না সরি, সংবাদপত্র প্রকাশের জন্য চিঠিটা লিখবো। স্বাস্থ্যকেন্দ্রের দুরবস্থার কথা জানিয়ে পত্রিকা প্রকাশের জন্য চিঠি, ৩রা জুলাই ২০২২। সম্পাদক হচ্ছে দৈনিক সমকাল পত্রিকার সম্পাদক, ১৩৬ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২১৫। আচ্ছা, এই হচ্ছে এই যে ইয়াটা ঠিকানাটা, এটা অবশ্যই হচ্ছে প্রাপকের ঠিকানা, ঠিক আছে, প্রেরকের না, যে পাঠাচ্ছে তার না, যে রিসিভ করছে সে। এরপর আসা হচ্ছে বিষয়ের মধ্যে কি লেখা আছে, বিষয়ে লেখা আছে চিঠিপত্র কলামে প্রকাশের জন্য পত্র। অর্থাৎ আমি হচ্ছে একটা প্রতিবেদন আপনাকে এখন লিখে দিচ্ছি, সেই প্রতিবেদনটা আপনি আপনার পত্রিকার চিঠিপত্র কলাম যে অংশটি আছে সেই কলামের মধ্যে অবশ্যই প্রকাশ করবেন, আমি অনুরোধ জানাচ্ছি আপনাকে। মহোদয়, আপনার বহুল প্রচারিত দৈনিক সংযুক্ত পত্রটি প্রকাশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। এই জাস্ট হচ্ছে ফর্মালিটি এতটুকুই, ঠিক আছে। এরপরে বিনীত ফারজানা ইয়াসমিন, দৌলতপুর, কুষ্টিয়া। এই যে ঠিকানাটা, এটা হচ্ছে প্রাপকের ঠিকানা, সরি প্রেরকের ঠিকানা। এরপর আসা হচ্ছে স্বাস্থ্য কেন্দ্রের সংস্কার চাই, এটা হচ্ছে আমাদের হেডলাইন। স্বাস্থ্য কেন্দ্রের সংস্কার চাই, এটা হচ্ছে আমাদের হেডলাইন। যখন তুমি কোনো একটা পত্রিকার মধ্যে স্বাস্থ্যকেন্দ্রের সংস্কার চাই এরকম বড় বড় হচ্ছে বোল্ড অক্ষরে লাল কালি দিয়ে যখন লিখবা, এটা তোমার পাঠকের দৃষ্টি আকর্ষণ করতে কিন্তু বাধ্য যে কি সমস্যা হচ্ছে তাদের স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে। যেহেতু স্বাস্থ্য ব্যাপারটা আমাদের প্রত্যেকের কাছে অনেক বেশি সেন্সিটিভ, অনেক বেশি সংবেদনশীল, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এটা সবার নজর কাড়বে এবং যত বেশি হচ্ছে মানুষজন এই বিষয়টা সম্পর্কে অবগত হবে তত দ্রুতই কিন্তু আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং এটি কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য।
আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার স্বাস্থ্যকেন্দ্রের অবস্থা অত্যন্ত করুণ। এখানে প্রতিদিন শতাধিক রোগী চিকিৎসার জন্য আসলেও পর্যাপ্ত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীর অভাবে তারা সঠিক সেবা পান না। অনেক সময় চিকিৎসক অনুপস্থিত থাকে, ফলে রোগীরা হতাশ হয়ে ফিরে যান বা দূরের শহরে যেতে বাধ্য হন। অর্থাৎ এখানের অবস্থা মানে আমাদের হচ্ছে উপযোগী নয়, আমরা এখানে সঠিক চিকিৎসা পাচ্ছি না বা চিকিৎসা সরঞ্জাম এখানে থাকছে না, বা আমাদের চিকিৎসা দেওয়ার জন্য যে সকল বিষয়গুলো থাকা প্রয়োজন, যে সকল বিষয়গুলো দরকার, সেই জিনিসগুলো আমরা এখানে পাচ্ছি না, যার কারণে বাধ্য হয়ে দেখা যাচ্ছে অনেক রোগীকে এখানে না যেয়ে অন্য দূরের কোনো শহরে যেয়ে ডাক্তার দেখাতে হচ্ছে, যেটা তাদের জন্য অনেক বেশি কষ্টসাধ্য, সময়ের ব্যাপার এবং ব্যয়বহুল। প্রয়োজনীয় ওষুধ মজুদ থাকে না, আর সে যে সামান্য যন্ত্রপাতি রয়েছে তাও অধিকাংশ সময় নষ্ট অবস্থায় পড়ে থাকে। অর্থাৎ চিকিৎসার ক্ষেত্রে যে সকল যন্ত্রপাতিগুলো আমাদের প্রয়োজন, একটা হসপিটালের জন্য একটা এক্স-রে মেশিন প্রয়োজন, আলট্রাসোনোগ্রাম মেশিন প্রয়োজন, তারপর হচ্ছে তোমার বিভিন্ন ধরনের যন্ত্রপাতির প্রয়োজন, বিভিন্ন ধরনের টেস্টের জন্য বিভিন্ন ইকুইপমেন্ট প্রয়োজন। এই যে জিনিসগুলো সেগুলো যদি নষ্ট থাকে সেক্ষেত্রে আসলে এগুলো থাকা না থাকা তো অবশ্যই সমান ব্যাপার। জরুরি রোগীদের জন্য কোনো অ্যাম্বুলেন্স সুবিধা নেই। এসব কারণে দৌলতপুরের মানুষ বিশেষত দরিদ্র জনগোষ্ঠীর ন্যূনতম স্বাস্থ্যসেবার বাইরে থেকে যাচ্ছে। অর্থাৎ প্রয়োজনীয় যে সকল ব্যাপারগুলো প্রয়োজন আমাদের হচ্ছে স্বাস্থ্য মানে সুরক্ষার জন্য, সে সকল কোনো কিছু আমরা দেখা যাচ্ছে এই স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে পাচ্ছি না। না পাওয়ার দরুন দেখা যাচ্ছে যারা দরিদ্র জনগোষ্ঠী তাদের হয়তো অন্য কোনো জায়গায় যে তাদের হচ্ছে ডাক্তার দেখানো বা চিকিৎসকের শরণাপন্ন হওয়া যাদের পক্ষে সম্ভব নয়, যাদের ওই সামর্থ্য নেই, তারা হয়তো দেখা যাচ্ছে অপচিকিৎসাতে মারা যাচ্ছে বা তাদের হয়তো অবস্থার আরো বেশি অবনতি হচ্ছে। এমত অবস্থায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জোর অনুরোধ জানাচ্ছি, দৌলতপুর স্বাস্থ্যকেন্দ্রে পর্যাপ্ত চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী নিয়োগ দেওয়া হোক। অর্থাৎ এনাফ পরিমাণে, যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যকর্মী দরকার মানে হচ্ছে নিয়োগ দেওয়া হোক, যাতে করে তারা আমাদের সঠিক সময় সুচিকিৎসা প্রদান করতে পারে। ঔষধ ও যন্ত্রপাতি সরবরাহ করা হোক এবং সেবার মান উন্নত করা হোক। অর্থাৎ যে সকল জিনিসগুলো আমাদের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য প্রয়োজন, বিভিন্ন ধরনের জিনিস দরকার হচ্ছে আমাদের স্বাস্থ্যসেবার জন্য, সেগুলো অবশ্যই ভালো মানের দেওয়া হোক এবং হচ্ছে পর্যাপ্ত পরিমাণে দেওয়া হোক। এতে দৌলতপুরের হাজারো মানুষ উপকৃত হবে। অর্থাৎ যেহেতু একটা জায়গা, সেই জায়গার মধ্যে অসংখ্য মানুষ আছে, প্রত্যেকেরই হচ্ছে স্বাস্থ্য কিন্তু মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সেক্ষেত্রে কিন্তু অধিকার কিন্তু নিশ্চিত করা সম্ভব। ঠিক আছে? আচ্ছা, এরপর আসা হচ্ছে আমরা লাস্টে ইতি দিব, বা হচ্ছে আমরা কি করব যে যে লিখেছে তার নাম হচ্ছে ফারজানা ইয়াসমিন, সে হচ্ছে দৌলতপুর কুষ্টিয়া জেলা থেকে লিখেছে এবং প্রেরক হচ্ছে ফারজানা ইয়াসমিন, যে হচ্ছে চিঠিটা লিখেছে, এবং প্রাপককে দৈনিক সমকাল পত্রিকা, দৈনিক সমকাল পত্রিকায় যাতে এই চিঠিটি বা এই হচ্ছে প্রতিবেদনটি প্রকাশ করা হয় এবং তার হচ্ছে নাম ঠিকানা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্রথম সংবাদপত্র প্রকাশের চিঠির নমুনা গেল। এবার হচ্ছে আমরা 2 নাম্বার পয়েন্ট, 2 নাম্বার হচ্ছে চিঠিতে আসি। 2 নাম্বার চিঠির বিষয়বস্তু কি? বিষয়বস্তু হচ্ছে সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকা প্রকাশের উপযোগী একটি চিঠি, অর্থাৎ সড়ক দুর্ঘটনা প্রতিকার করার জন্য হচ্ছে আমরা একটা চিঠি লিখব যেখানে সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে হচ্ছে চিঠিটা প্রকাশ করা হবে। তো সর্বপ্রথম আমাদের যে হচ্ছে তারিখ এবং ঠিকানা থাকবে সেটা অবশ্যই হচ্ছে প্রাপকের ঠিকানা, একটু আগেই বলা হয়েছে। এরপর আসা হচ্ছে বিষয়বস্তু, চিঠিপত্র কলমে প্রকাশের জন্য পত্র। এই কয়েকটা জিনিস, প্রথম দিকে কয়েকটা জিনিস হচ্ছে একদম ফিক্স থাকে, এটার কোনো পরিবর্তন হয় না। মহোদয়, আপনার বহুল প্রচারিত দৈনিক সংযুক্ত পত্রটি প্রকাশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। অর্থাৎ আপনার বহুল প্রচারিত দৈনিক পত্রিকায় সংযুক্ত পত্রটি প্রকাশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। বিনীত হচ্ছে ফরিদ হাসান, গাজীপুর। তার মানে হচ্ছে গাজীপুর থেকে ফরিদ হাসান ব্যক্তি, তিনি হচ্ছে এই পত্রটি লিখে পাঠিয়েছেন। আমাদের হচ্ছে শিরোনাম হচ্ছে সড়ক দুর্ঘটনার প্রতিকার চাই। এই সড়ক দুর্ঘটনার প্রতিকার চাই এই হেডলাইন বা হচ্ছে এই বিষয়ে কিন্তু আমরা অহরহ আমাদের পত্রিকার মধ্যে প্রতিবেদন পেয়ে থাকি, ঠিক আছে? যে আমাদের সড়কের যখনই দেখা যায় যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা হয় তখনই কিন্তু এটা নিয়ে ব্যাপক সাড়া দেওয়ার মতো করে লেখালেখি হয়, অনেক হচ্ছে আলাপ আলোচনা করা হয়, অনেক হচ্ছে ভিডিও হয়, অনেক কিছু হয়। কয়েকদিন পরে হচ্ছে আবার জিনিসগুলো সব হচ্ছে আবার সবাই মানুষ ভুলে যায়। কয়েকদিন পরে যখন আবার একটা দুর্ঘটনা ঘটে তখন দেখা যায় এই জিনিসটা নিয়ে সবার আবার টনক নড়ে ওঠে। তো এই ব্যাপারগুলো কিন্তু আমাদের চলতেই থাকে, কিন্তু স্থায়ী কোনো ধরনের সমাধান কিন্তু আসলে আমরা কখনোই ওভাবে চোখে পড়েনি বা আমরা দেখি না। প্রতিদিন খবরের কাগজ খুললে সড়ক দুর্ঘটনার মৃত্যুর সংবাদ চোখে পড়ে। এই দুর্ঘটনা আজ আমাদের দেশের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ এটা একটা জাতীয় সমস্যা। সড়ক দুর্ঘটনার মানে এত পরিমাণ বেড়ে গিয়েছে আমাদের হচ্ছে দেশে বা আমাদের হচ্ছে সমাজে, যার কারণে দেখা যাচ্ছে যে এটা একটা জাতীয় সমস্যার রূপ নিয়েছে। অথচ আমরা সতর্ক হলে দুর্ঘটনার মতো অস্বাভাবিক মৃত্যুকে এড়াতে পারি। এটা হচ্ছে আমাদের উপর অনেকটা নির্ভরশীল, অনেকটা হচ্ছে কর্তৃপক্ষের গাফিলতির উপরও নির্ভরশীল, সকল কিছু নিয়ে মিলিয়ে। কিন্তু আমরা যদি আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমাদের সচেতনভাবে হচ্ছে চলাফেরার চেষ্টা করি এবং আমাদের হাতে যতটুকু সম্ভব সেইভাবে যদি আমরা নিজেদেরকে হচ্ছে চালনা করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা কিন্তু অনেক অংশেই কমে আসবে। সাধারণত আমাদের দেশে দুর্ঘটনাগুলো নিয়মিত কয়েকটি কারণে হয়ে থাকে। এক শ্রেণীর অসৎ মালিক পক্ষ লোভের মোহে ত্রুটিপূর্ণ যানবাহন রাস্তায় নামিয়ে টাকা আদায়ের চেষ্টা করে চালাচ্ছে। তার মানে কি বলা হচ্ছে যে একদল লোক আছে যারা হচ্ছে হয়তো পরিবহন মালিক বা পরিবহনের সাথে পরিবহনের কর্তৃপক্ষ বা সংযুক্ত, তারা দেখা যাচ্ছে যে যে সকল গাড়ির ফিটনেস নেই বা যে সকল গাড়িগুলো অনেক পুরনো হয়ে গিয়েছে বা যে সকল গাড়িগুলো আসলে রাস্তায় চলার জন্য উপযোগী না, সে সকল গাড়িগুলো তারা হচ্ছে চালাচ্ছে। দেখা যাচ্ছে এই কারণেই কিন্তু অনেক সময় অনেক ধরনের দুর্ঘটনা হচ্ছে। তারা হচ্ছে হয়তো ব্রেক ফেল করছে বা তারা হচ্ছে একটা গাড়ির সাথে হয়তো মানে এমনভাবে হচ্ছে সংঘর্ষ হয়েছে যাতে মানে বিভিন্ন ধরনের ইঞ্জিনগত বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, আরও অনেক ধরনের সমস্যা, যাত্রী হচ্ছে বিভিন্নভাবে আহত হচ্ছে এ সকল হচ্ছে ফিটনেসবিহীন গাড়ির কারণে। তো এই যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু এই কর্তৃপক্ষের গাফিলতির কারণে বা কর্তৃপক্ষের বিবেকহীনতার কারণে কিন্তু এই কাজগুলো সংঘটিত হচ্ছে। তারা যদি এই সকল গাড়িগুলোর যদি রিজেক্ট করে দিত বা এই সকল গাড়িগুলো যদি তারা বাতিল করে দিত, তাহলে কিন্তু ভালো গাড়ি হচ্ছে রাস্তায় নামতো। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের যে সমস্যার কারণে দুর্ঘটনাগুলো ঘটছে সেই সমস্যাগুলো কিন্তু অনেকাংশে নির্মূল হয়ে যেত।
এছাড়া কম বয়সে অনভিজ্ঞ ড্রাইভারদের গাড়ি চালানোর সুযোগ দিচ্ছে, অর্থাৎ হচ্ছে যাদের হচ্ছে বয়স এখনো হয়নি বা যাদের কাছে লাইসেন্স নেই, এরকম অনেক গাড়ি চালক কিন্তু আমাদের রাস্তায় দেখা যায়, যাদের হয়তো ওরকম বয়স হয়নি গাড়ি চালানোর মতো রাস্তায়, তাদের দিয়েও গাড়ি চালানো হচ্ছে। এরপরে কি বলছে, ড্রাইভারদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব বা মন মানসিকতা সড়ক দুর্ঘটনার একটি বড় কারণ। এটা খুবই অ্যাভেলেবেল আমাদের দেশের ক্ষেত্রে, যে দুইটা গাড়ি যাচ্ছে, একটা একটা গাড়ির সাথে প্রতিযোগিতা, কে কার আগে যাবে, এরকম করতে করতে দুইটা গাড়ি হঠাৎ করে হচ্ছে সংঘর্ষ হয়ে গেল, দেখা গেল অনেকগুলো যাত্রী হচ্ছে অনেক ক্ষতি হয়ে গেল, জীবন চলে গেল, পরিবারগুলো হচ্ছে রাস্তায় নেমে গেল, মানে অনেক ধরনের সমস্যা আসলে দেখা যায়। তো এইগুলো কিন্তু সম্পূর্ণ নিজেদের ওপর, মানে নিজেদের নিয়ন্ত্রণ করলেই কিন্তু এই জিনিসগুলো হচ্ছে আমরা সমাধান করতে পারি। এই বিষয়গুলো কড়া নজরদারি ও সঠিক আইন প্রয়োগের মাধ্যমে দুর্ঘটনা এড়ানো সম্ভব। এছাড়াও ড্রাইভারদের প্রশিক্ষণের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স প্রদান ও রাস্তাঘাট সংস্কারের মাধ্যমে দুর্ঘটনা কমানো সম্ভব। তার মানে বলা হচ্ছে রাস্তাঘাট যদি আমরা সংস্কার করতে পারি সেক্ষেত্রে হচ্ছে দুর্ঘটনা কমানো সম্ভব। দেখা যায় অধিকাংশ ঢাকা শহরের কথা যদি বলি, অধিকাংশ রাস্তায় কিন্তু বিভিন্ন সময় হচ্ছে ভাঙা থাকে, বিভিন্ন জায়গায় দেখা যায় যে রাস্তা খোঁড়া হচ্ছে, বড় রাস্তার হচ্ছে অর্ধেক অংশ হচ্ছে ভাঙা আছে, অর্ধেক অংশ ঠিক আছে, অর্ধেক অংশ দিয়ে হচ্ছে ঠিকমতো যাওয়ার সময় দেখা যায় যে যানজটের সৃষ্টি হচ্ছে, যানজটের সৃষ্টি হওয়ার কারণে হচ্ছে গাড়ির মধ্যে সঠিক সময় আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারছি না, বা এই যে জায়গাগুলো ভাঙা বা এই যে জায়গাগুলো সংস্কার করা হচ্ছে সেখানেও অনেক ধরনের দুর্ঘটনা ঘটছে। এই যে ব্যাপারগুলো মানে বহুবিধ সমস্যা। ফুটপাতগুলো দখলমুক্ত করতে হবে এবং পথচারীদেরকে ফুট ওভারব্রিজ ব্যবহার করতে হবে। ফুটপাতগুলো সাধারণত রাখাই হয়েছে বা তৈরি করা হয়েছে হচ্ছে পথচারীদের হাঁটার জন্য, যাতে করে মেইন রোড দিয়ে তারা না হাঁটে। কিন্তু বর্তমান সময়ে এমন অবস্থা হয়েছে যে ফুটপাতগুলোতে আসলে হাঁটার কোনো জায়গাই নেই, এত পরিমাণ দোকান বা এত পরিমাণ হকারদের উৎপাত যে ফুটপাতগুলো তারা দখল করে রেখেছে, মানুষ বাধ্য হয়ে মেইন রোড দিয়ে হাঁটার চেষ্টা করছে এবং তখন দেখা যাচ্ছে বড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যাচ্ছে। অতিরিক্ত পরিবহন রোধকরণ এবং অতিরিক্ত যাত্রী পরিবহন রোধকরণ এবং ট্রাফিক সিগন্যাল ব্যবস্থায় উন্নয়ন করতে হবে। একটা গাড়িতে দেখা যাচ্ছে যদি হচ্ছে ক্যাপাসিটি বা হচ্ছে ধারণ ক্ষমতা 60 জন যাত্রী হয়ে থাকে, সেক্ষেত্রে 60 জনের জায়গা হচ্ছে 120 জন তোলা হচ্ছে, মানুষজন দাঁড়িয়ে যাচ্ছে, মানুষজন ঝুলে যাচ্ছে, মানুষজন বাসের ওপরে ছাদে করে যাচ্ছে। এই যে ব্যাপারগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ ব্যাপার। এবং ড্রাইভারদের হচ্ছে তোমার অসচেতনতার কারণে তারা দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সিগন্যাল মেনে চলছে না, সিগন্যাল না মানার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে সড়ক দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা। পরিবহনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ পরিবহন আইন অমান্য করলে আন্দোলনের ভয়ে তটস্থ না হয়ে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ তাদেরকে যদি যথোপযুক্তভাবে শাস্তির আওতায় আনা হয় তাহলে একজন থেকে আরও 10 জন শিক্ষা গ্রহণ করবে, পরবর্তীতে ওই 10 জন মানুষ কিন্তু কখনোই আর আইন ভঙ্গ করে হচ্ছে রাস্তাঘাটে গাড়ি চালানোর চেষ্টা করবে না। এগুলো এই সকল ব্যাপারে হচ্ছে কর্তৃপক্ষকে অনেক সজাগ দৃষ্টি দিতে হবে। মিডিয়ায় প্রচারের মাধ্যমে সবার মধ্যে সচেতনতা মানসিকতা গড়ে তুলতে হবে। এছাড়া স্কুল কলেজের শিক্ষার্থীদের সড়ক নিরাপত্তা বিষয়ে শিক্ষা দিতে হবে। অর্থাৎ তাদেরকে কি করতে হবে, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে সচেতন করতে হবে এই সড়ক ব্যবস্থার উপরে, যাতে তারা তাদের সামনেও যদি এই ধরনের কোনো ধরনের অনৈতিক কাজকর্ম হয়ে থাকে তারা যাতে ওই সময় একটা প্রতিবাদ করে এবং পরবর্তীতে তারাও যাতে তাদের হচ্ছে ব্যক্তিগত জীবনে বা তাদের হচ্ছে পরবর্তী জীবনে যে এই সকল সমস্যাগুলোর সমাধানের এগিয়ে আসে সে ব্যাপারে হচ্ছে সচেষ্ট হতে হবে। এরপর কি বলছে দেখো, সুতরাং পথচারী থেকে শুরু করে যাত্রী, ড্রাইভার, গাড়ির মালিক সবাই সচেতন থাকলে দুর্ঘটনা অনেকাংশে রোধ করা সম্ভব। অর্থাৎ সকলের সম্মিলিত প্রয়াসই পারে আমাদের এই বড় ধরনের সমস্যার হাত থেকে কিন্তু রক্ষা করতে। ঠিক আছে, যে আমরা কিন্তু আসলে একজন দুজন মানুষ যদি আমাদের নিজেদের জায়গা থেকে সচেতন হয়, সেক্ষেত্রে কিন্তু এত বড় সমস্যার সমাধান করাটা কিন্তু আমাদের পক্ষে আসলে সম্ভব হয়ে উঠবে না। কারণ এগুলো যেহেতু একটা জাতীয় সমস্যার রূপ নিয়েছে, জাতীয় সমস্যা জাতিগতভাবেই কিন্তু হচ্ছে আমাদের একসাথে সম্মিলিত হয়ে সমাধান করতে হবে। একক হচ্ছে সহযোগিতা বা একার পক্ষে কিন্তু কখনোই এই সকল সমস্যার সমাধানগুলো করা সম্ভব না। এরপর আমরা লাস্টে হচ্ছে নিবেদক ফরিদ হাসান বা গাজীপুর, সে হচ্ছে প্রেরক, তার হচ্ছে নাম ঠিকানা থাকবে এবং প্রাপকের নাম ঠিকানা থাকবে এবং হচ্ছে ডাকটিকের মধ্যে এই পরিচয় পর্ব দিয়ে আমরা আমাদের এই চিঠিপত্র প্রকাশের জন্য চিঠি, সংবাদপত্র প্রকাশের জন্য চিঠি সমাপ্তি ঘোষণা করলাম। ঠিক আছে, তো এই নিয়মে যদি তোমরা লেখো, এই সুন্দরভাবে যদি তোমরা ফরম্যাটটা হচ্ছে আয়ত্ত করতে পারো বা বেসিকগুলো যদি তোমরা মনে রাখো, তোমরা খুব সুন্দর একটা নাম্বার কিন্তু পরীক্ষা পাবে। এবং অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এই চিঠিপত্রগুলো খাতার বাম পৃষ্ঠা থেকে লেখা শুরু করবে। খাতার বাম পৃষ্ঠা থেকে লিখে যদি তুমি হচ্ছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা যদি শেষ হয়ে তিন পৃষ্ঠা চলে যায়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ এই সকল ব্যাপারগুলোতে যেহেতু লেখার পরিমাণটা একটু বেশি থাকে, সো তোমার নাম্বার মানে কত পৃষ্ঠা লিখলাম সেটাতে খুব একটা গুরুত্বপূর্ণ হচ্ছে ভূমিকা পালন করছে না, কিন্তু অবশ্যই চেষ্টা করবে বাম পৃষ্ঠা থেকে লেখা শুরু করার জন্য। তো আশা করি তোমরা সবাই হচ্ছে তোমাদের যা যা যাবতীয় সমস্যা ছিল সংবাদপত্র প্রকাশের জন্য চিঠিতে সকল কিছু সমাধান হয়ে গেছে, তোমরা সুন্দর করে বুঝতে পেরেছো। তো আজকের পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।